পাসবুক ও স্ট্যাম্প জাল করা হয়েছে। গ্রাহকরা বুঝতে পারেন তারা সরকারি সংস্থা তথা পোস্ট অফিসে টাকা রেখে প্রতারিত হয়েছে। বিষয়টি সালানপুর থানায় লিখিত অভিযোগ করা হয়। যদিও সেই সময় কর্মরত পোস্ট অফিস মাস্টার কৃষ্ণপ্রসাদ শর্মাকে সালানপুর থানার পুলিশ গ্রেপ্তার করে চব্বিশে জুন। তাকে আদালতে থেকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। প্রতারিতরা থানায় গিয়ে সালানপুর থানায় জানায় তাদের টাকা ফেরত দিতে হবে এবং অভিযুক্তকে কঠোরতম শাস্তি দিতে হবে। গোটা ঘটনা তদন্তে সালানপুর থানার পুলিশ।
ঘটনাটা এটাই হয়েছিল, আমরা পয়সা পোস্ট অফিসে ইনভেস্ট করেছিলাম, সেই ইনভেস্ট কাউন্টার থেকে আমরা পয়সা দিই এবং সেখান থেকে পয়সা আমরা আমরা বই আমাদের দুদিন বাদে দেয়। সেই হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসে তখন কৃষ্ণদাস শর্মা সেই কাউন্টারে বসতো, সে আমাদেরকে বইগুলো দিত, আমরা নিয়ে আসতাম। কিন্তু বিগত কিছুদিন পরে যখন আমরা আবার তুলতে গেলাম, তখন পোস্ট অফিস বলছে এটা পুরো ফ্রড, জালি, স্ট্যাম্প জালি, সব কিছু জালি, কিন্তু বইটই সব অরিজিনাল রয়েছে। তাহলে আমরা সাধারণ মানুষ, আমার ভেতরে যদি হার্টের প্রবলেম থাকে, ডাক্তার ছাড়া কি আমি নিজে বুঝতে পারবো যে স্ট্যাম্পটা অ্যাকচুয়াল স্ট্যাম্প না না স্ট্যাম্প? আমরা তো সাধারণ মানুষ, এইভাবে আমরা প্রতারণা হয়েছি।
কোন পোস্ট অফিসের ঘটনা?
এটা হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসের ঘটনা, সেম পোস্ট অফিস হচ্ছে সালানপুরের ঘটনা। এই দুটো পোস্ট অফিসের মেন ঘটনার মধ্যে টোটাল যা শুনেছি আমি, আমার কাছে যেগুলো আছে আট কোটির ওপর স্ক্যাম হয়েছে। সেটার ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পোস্ট অফিসে যারা আসানসোল ডিভিশনে যারা আছে তাদেরকে চিঠি চাপটি করা হয়েছে, তারা কিন্তু কোনো উত্তর, কোনো সদুত্তর কিচ্ছু দেয়নি। আমরা এখন মৃত্যুর মুখে পড়ে রয়েছি। তার জন্য আমরা সেন্ট্রাল গভ সেন্ট্রালে যারা আছেন মিনিস্টার, প্রাইম মিনিস্টার, স্টেটে মমতা মুখোপাধ্যায়, সবাইকে আমরা এই ব্যাপারে জানিয়েছি যাতে আমাদের সুরা হয়ে আমরা পয়সা পাই।
আপনার কি সালানপুরেও খাতা ছিল?
সালানপুরে আমার ছিল না, আমাদের বন্ধুবান্ধবদের যারা আছে, যারা আমাদের নিজস্ব সব কিছু হচ্ছে তাদেরও খাতা ছিল, সেই প্রবলেম সেই সালানপুরেও আছে একই ব্যাপার। এবং এতে ও এসএসপি, এএসপি ফার্স্ট, তখন ওই সময় মিসেস মুর্মু ছিলেন, এসছিলেন, দেখেছেন, উনি বলেছে করে টোরে দিয়ে উনি চলে গেলেন। আমি যখন চিঠি করলাম তার চার দিন পরে উনি আবার শুনলাম কলকাতা ট্রান্সফার হয়ে গেছে।
ও অভিযোগটা কার বিরুদ্ধে আপনার?
অভিযোগটা তো আমার পোস্ট অফিসের বিরুদ্ধে তো বটেই, যেহেতু পোস্ট অফিস আমাকে বই দিয়েছে এবং সেখানে যে কাউন্টারে কাজ করতো কৃষ্ণদাস শর্মা, তার তার বিরুদ্ধে আমাদের সমস্ত বড় অভিযোগ। প্রথম অভিযোগ হচ্ছে আমার পোস্ট অফিসের বিরুদ্ধে, কেন পোস্ট অফিসের বই, পোস্ট অফিসের সব কিছু আছে, যদি সেই থাকা যদি পোস্ট অফিস যদি বলে এটা ফ্রড, তাহলে আজ কালকেও তো আমাকে একটা বই বলতে পারে ফ্রড অন্য কোনো ইয়েতে, সেখানে কিভাবে প্রমাণিত হচ্ছে যে আমি ফ্রড না ফ্রড না?
আপনি কত টাকা প্রতারিত হয়েছেন?
আমি দু কোটি উনচল্লিশ লক্ষ টাকা, আমি আমার টাকা না পেলে আমি মৃত্যুর মুখে চলে যাব।
কি চাইছেন এখন? কতজন এমনি হয়েছে? কতজন মোটামুটি?
মোটামুটি এখানে টোটাল যা সালানপুর আর আমাদের হিন্দুস্তান কলেজ মিলে আট কোটির ওপরে স্ক্যাম হয়েছে এবং এর মধ্যে ইনভলভ মোটামুটি আশি থেকে নব্বই জনের মতো আছে, তারও বেশি। এখন সবে মতো সবাই খবর পেয়ে আসছে, যেহেতু কৃষ্ণদাস শর্মা অ্যারেস্ট হয়েছে কুড়ি তারিখের, এর ভেক বার করে এ মন্দিরে মন্দির ঘুরে বেড়াতো এবং এর পয়সা নিত, তাকে ধরা হয়েছে। এখন সবাই আসছে, এরপরে কত টাকা টোটাল আছে তাদের আসার পর সেটা বোঝা যাবে।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
থানাতে অভিযোগ দায়ের করা আছে, ডিভিশনাল অফিসে আসানসোলে অভিযোগ দায়ের করা আছে, তার চিঠিও আমার কাছে আছে। সেটা প্রধানমন্ত্রীকেও সিপিগ্রামে আমরা সেটাকে আমরা আমি পোস্ট করে আমি ওখানকার মাননীয় মুখ্য প্রধানমন্ত্রীর কাছ থেকে তার আমি সুবিধা চাইবার জন্য তাকে পাঠিয়েছি। দেখা যাক এবার কী হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি।
থানা আমি এই জন্য এসেছি, দু হাজার তেইশে এপ্রিল মাসে আমি জানতে পেলাম যে আমার টাকাগুলো পোস্ট অফিসে নেই। টাকা গেছিলাম আনতে, টাকা নিয়ে নিজের ট্রিটমেন্টে যাব। তো এখানে পোস্ট অফিসে যখন গেছি তো পোস্ট মাস্টার বলছে যে না, তোমার এখানে এক পয়সাও টাকা নেই। আমি বলি, স্যার এটা তো আমার বই এখানকার। তো বলছে না, তোমার বই আছে কিন্তু তোমার টাকা এখানে নেই, সব ফ্রড আছে। এই এই আমাকে বলে ওখান থেকে আমাকে তাড়িয়ে দেন, মানে তুমি যাও হেড অফিসে যাও। হেড অফিসে আমি গিয়ে আজ দেড় বছর ধরে ওখানে কমপ্লেন করেছি, ওই কমপ্লেনের কোনো উনি রেসপন্স দিচ্ছেন না। তারপরে আমরা থানায় গেলাম, থানায় বললাম, তারপরে এখান থেকে প্রশাসন মানে বড়বাবু দু ঘন্টা ভিতরে কৃষ্ণ শর্মাকে অ্যারেস্ট করেছেন।
কোন পোস্ট অফিসের ঘটনা?
এই আপনার হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসে।
ক- কত টাকা আপনার?
আমার মোটামুটি এক কোটি টাকা আছে। আমি রিটায়ারমেন্ট করেছি, রিটায়ারমেন্ট করার পরে সব টাকা পোস্ট অফিসে রেখেছি, সব টাকা আমার দেখছি যে ফ্রড। এবার এই বয়সে আমাকে কে চাকরি দেবে, কে খাওয়াবে, আমার কেউ নেই।
কোথায় কাজ করতেন?
আমি হিন্দুস্তান কেবলসে ওখানে কাজ করতাম, আমার কেউ নেই, আমার দুই মেয়ে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে যে টাকাগুলো আমার গেছে সেই টাকাগুলো আমার ফিরে চলে আসুক, যেন আমি কিছুদিন বেঁচে থাকি।
আপনার নাম?
আমার নাম সত্যঘন সিংহ।
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন মন্ডল motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number nine eight three two one eight two eight seven three and nine four three four one seven two eight seven three. Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students.
Mister Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mister Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven seven one three five one one. Visit our college campus at Mister Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.